এটা এমনি কোনো ই নাই, মামলা না, কোনো আপনি ফাঁসি কেটে যাবেন। এলান ভাই, এটা ফলো করবেন, হ্যাঁ? 38 নাম্বার ধারাটা পড়বেন, একটা মূল্য তালিকা বানাই এখানে টানাই রাখবেন, নাহলে কিন্তু অপরাধ আছে।
হ্যাঁ, আজকেও ম্যাজিস্ট্রেট আসছিল, আসার পরে ওনারা আমাকে বলতেছে যে কোনটার দাম কত, সেটা আমি বললাম। তারপর ওনারা আমার কাছে একটা লিস্ট চাইছে যে যে দামে কিনে নিয়ে আসছেন সেটার মেমো। তো বিষয় হচ্ছে কি, আমরা যদি ওনাদের কাছে বলি মেমো দেওয়ার জন্য, তো ওনারা মেমো দিচ্ছে না, কারণ কাঁচামালের কোনো মেমো হয় না। তারপরেও বলা হয় যে আমরা বলতেছি যে আপনার, আমরা কারণ বাজার থেকে নিয়ে আসি, হ্যাঁ, কারণ বাজার থেকে নিয়ে আসি। তো ওইখানে বলা হয়, বললাম যে আপনার ফেসবুকে পটল দেখাচ্ছে 40 টাকা, তো এখানে আমি কিনে নিয়ে যাচ্ছি 50 টাকা, তো কাস্টমার কাছে বিক্রি করবো 60 টাকা। হ্যাঁ, সেক্ষেত্রে কাস্টমারের একটা অভিযোগ থেকে যায়। হ্যাঁ, তো বলে যে এরকম কোনো রেট নাই, কাঁচামালের কোনো রেট হয় না, আর ওনারা কোনো স্লিপ দিতে চায় না। আর এখানে ম্যাজিস্ট্রেট এসে কিছুক্ষণ আগে আমার সাথে কথা বলে উনি বললো যে মালের লিস্ট লাগাইতে, তো ওখান থেকে তো কোনো আমাদের মেমো দিয়ে দেওয়া হচ্ছে না। এটাই আমাদের।
যখন ম্যাজিস্ট্রেটের কথা বলেন তখন তারা কি বলে?
তখন তারা বলে যে যে ম্যাজিস্ট্রেট বলে তাকে বলো যে সবজি চাষ করে ওনারা এনে দোকানে দিয়ে যাইতে, তা কারণ বাজার আসবে না, এরকমভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করা হচ্ছে। না না, এটা ব্যবসার সমস্যা বলতে কাস্টমারের প্রশ্ন করতেই পারে যে আমরা ওইখানে দেখলাম একরকম, এখানে আরেক রকম। তো এটার একটা লিস্ট যদি থাকে তাহলে আমাদের বিক্রি করতে সুবিধা, কাস্টমারের মাল নিতে সুবিধা। আমরা একটা চার্ট টানাই দিতাম, সেটা কাস্টমার দেখে দেখে মাল নিয়ে যেত, তাতে খুব ভালো হতো।
আপনাদের আজকে ভোক্তা অধিদপ্তরের পক্ষ থেকে কি দেখানো হয়েছে, কি দেওয়া হয়েছে?
একটা নোটিশ দেওয়া হয়েছে এই ভোক্তা Odhikar থেকে, আমার দোকানে এসে সে এটা দিয়ে গেল আর বললো যে এই 38 নাম্বারটা পড়ার জন্য। সেক্ষেত্রে 38 নাম্বারটা আমি পড়ে দেখতে পারলাম যে আপনার প্রত্যেকটা মালের চার্ট টানানো উচিত।
তো সেক্ষেত্রে আপনার দোকানে কি কোনো চার্ট টানানো আছে?
না না, আমার দোকানে কোনো চার্ট নাই। তো আমি আপনাকে ওই চার্ট টানাবো কি করে, কারণ ওইখান থেকে তো আমাকে কোনো রসিদ দিচ্ছে না যে আমি এটা এই দামে কিনে নিয়ে আসছি। আমি যদি একটা চার্ট টানাই আমার নিজের মন মতো করে, তো ভোক্তা অধিকার বা কাস্টমার চাইবে যে তোমার ওই চার্টটা কোথায়, তুমি যেখান থেকে মালটা কিনে নিয়ে আসছো সেই চার্টটা কোথায়, তো আমি তো সেটা দেখাইতে পারতেছি না।
আপনার এখন কি বক্তব্য ভোক্তা অধিকারের কাছে?
আমার বক্তব্যটা যে ভোক্তা অধিকার যেটা বললো যে চার্ট টানানোর জন্য, হ্যাঁ আমরা অবশ্যই টানাইতে পারবো যদি কারণ বাজার থেকে সেই চার্ট স্লিপের রসিদটা আমরা পাই।
কি লেখা আছে এখানে?
এখানে লেখা আছে আপনার 38 নম্বরটা, মূল্য তালিকা প্রদর্শন করা, কোনো আইন বা বিধি ধারা অপরিচিত বাধ্যকতা অমান্য করে দোকান বা প্রতিষ্ঠানের সহে অদৃশ্যমান স্থানে পণ্যের মূল্য তালিকা লটিয়ে প্রদর্শন করা না করা।
আপনারা কি মনে করতেছেন এখানে একটা সিন্ডিকেট কাজ করতেছে?
হ্যাঁ, আমার মনে হয় যে এরকম সিন্ডিকেট কাজ করতেছে এবং কি কাস্টমারও আমাদেরকে সিন্ডিকেট ভাবতেছে, কারণ আমরা বেশি টাকাতে কিনে নিয়ে আসতেছি, ওখান থেকে কোনো রসিদ নাই। তারপরেও আমরা রাত্রে মাল কিনে নিয়ে আসি, রাত্রে থাকে এক দাম, সকালে এক দাম, আবার পরে আরেক দাম, এরকম হয়ে যায়।
জেনে থাকবেন যে কারওয়ান বাজারে আমরা যে মানে সরেজমিনে দেখেছি যে অনেক জায়গাতে কিছু কিছু মুরগির দোকানে আর কি ডিপ ফ্রিজে মরা মুরগি অথবা দেখা যাচ্ছে অসুস্থ মুরগি যেগুলো মারা গিয়েছে সে ধরনের মুরগি আমরা দেখতে পেয়েছি ডিপ ফ্রিজে রাখা হয়েছে। কিন্তু যেহেতু মুরগি লাইভ বিক্রি করা হয়, ওজনও লাইভে দেওয়া হয়, সুতরাং এখানে তো ডিপ ফ্রিজ রাখার প্রশ্নই আসে না। যেহেতু এখানে ডিপ ফ্রিজের প্রয়োজনই নেই, কোনো মাংস, কাটা মাংস তো এখানে সংরক্ষণ করার কোনো নিয়ম নেই। তো আমরা এই বাজারে মুরগির দোকানগুলোকে আমরা সচেতন করেছি। আমরা এই দোকানে আসলে কোনো দোকানে আমরা ডিপ ফ্রিজ পাইনি, তারপরে তাদেরকে আমরা সচেতন করেছি, যেহেতু এই ধরনের একটা ঘটনা আমাদের দৃষ্টিগোচর হয়েছে, এ ব্যাপারে তারা যেন সচেতন থাকে এই উদ্দেশ্য নিয়েও আমরা আজকে বাজার অভিযান পরিচালনা করলাম। আর কাঁচা বাজারেও আমরা এসেছি, এখানে কয়েকটা পাইকারি বাজারেও দেখলাম। কাঁচা বাজারের মূল্য মোটামুটি আমরা স্থিতিশীল দেখতে পাচ্ছি। আর পাইকারি বাজারেও সেখানে পাইকারি বাজারের হিসাবে তাদের দাম দেখতে পেলাম, ভাউচারও তারা সংরক্ষণ করেছে, সেই দাম এখন স্থিতিশীল আছে এবং বাজারে সরবরাহ স্বাভাবিক রয়েছে।
আচ্ছা, দামটা একটু ঊর্ধ্বমুখী কিছু কিছু প্রোডাক্টের আছে, এগুলো কি আপনাদের নোটিশ?
ঊর্ধ্বমুখী যেগুলো ছিল সেগুলো আসলে আগেই ঊর্ধ্বমুখী ছিল, সেগুলো থেকে কিন্তু আর ঊর্ধ্বগামী হয়নি। সেগুলোর এখন যেমন কাঁচা বাজারের সবজির দাম কিন্তু অনেকগুলোতেই কমে গিয়েছে। আর দেখা যাচ্ছে যে পাইকারি যে তারা তো আমাদের ভাউচার দেখাতে পেরেছে, তারা যে দামে কিনেছে সেখান থেকে যৌক্তিক মূল্যে তারা বিক্রি করছে।
ডিপ ফ্রিজ যদি পাওয়া যায় তাহলে সেই ক্ষেত্রে কি আপনাদের আইনে কি আছে?
সেক্ষেত্রে সেটা দেখা যাচ্ছে যে এটা তো তার প্রতিশ্রুত সেবা দেওয়া হলো না, কারণ যেহেতু সে লাইভ মুরগি বিক্রি করছে, সে তো ডিপে সংরক্ষিত মাংস বিক্রি করতে পারে না। সেক্ষেত্রে আমাদের আইনে যেটা বলা আছে সর্বোচ্চ 50,000 টাকা জরিমানা হতে পারে। তবে আমরা এখানে কোথাও কোনো দোকানে ডিপ ফ্রিজ পাইনি আসলে।
আচ্ছা, ডিম এবং মুরগির বাজারটা আবার একটু।
হ্যাঁ, কিন্তু যারা ভাউচার দেখাতে পারছে তারা আসলে আমরা সবসময় বলি যে যৌক্তিক লাভে পণ্য বিক্রয় করতে। কোথাও যদি দেখি যে তারা অযৌক্তিক লাভ করছে, সেক্ষেত্রে আমরা তাদেরকে সতর্ক করি, আবার প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থাও গ্রহণ করি।
কিন্তু এখানে যৌক্তিক দাম আমি ভাউচারের সাথেই আছে।
আমরা ভাউচারের সাথে মিলিয়ে দেখেছি, আমরা তাদেরকে তারা যে দামে কিনেছে সেই দাম তার সাথে যৌক্তিক লাভে আসলে বিক্রি করছে, এরকমটা পেয়েছি। ধন্যবাদ।